এখন আমরা আছি ভারতের রাজস্থান, যেটা আজমির আজমির শহরের খাজা মঈনুদ্দিন চিশতির মাজার জিয়ারতে আসছিলাম। তা পৃথ্বীরাজের বাড়ি দেখলাম, তারাগড় পাহাড়ের উপরে বিশাল বাজার মাজার এবং আনার সাগর, সব মিলিয়ে পাহাড়ের উঁচু উঁচু পাহাড়ের এই জগতে এসে এখানে এসে অত্যন্ত ভালো লাগছে। চারিদিক পাহাড়, পাহাড়ের অনেক চূড়া, অনেক উঁচু, প্রায় বারোশো উঁচুতে আমরা দাঁড়িয়ে আছি। কলকাতার থেকে সতেরোশো কিলোমিটার দূরে আজমির শহরে তারাগড় পাহাড়ের পরে দাঁড়িয়ে আছি। ভূপৃষ্ঠ থেকে প্রায় বারোশো ফিট উপরে এখানে রাজা পৃথ্বীরাজের বাড়ি আছে, তার স্মৃতি দেখলাম, আনার সাগর দেখলাম। খাজা মঈনুদ্দিন চিশতির সাথে পৃথ্বীরাজের যুদ্ধ হয়েছিল। আনার সাগরের পানি একটা হ্যাঁ টিলার ভিতরে নিছিল খাজা মঈনুদ্দিন চিশতি। সেই অলৌকিকতা দেখে পৃথ্বীরাজ হ্যাঁ তার সমস্ত রাজ্যের লোকজন নিয়ে মুসলমান হয়েছিল। তার নিদর্শনগুলো দেখে অত্যন্ত ভালো লাগছে। তো যুগে যুগে আমি একটা বিষয় কোরআন গবেষণা করে দেখলাম, কোরআনের অনেকগুলো আয়াত মানুষ তাদের আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করছে। যেমন আমি এই মুহূর্তে একটা আয়াতের তফসির করতে চাচ্ছি, সেটা হচ্ছে সূরা মাইদার উনিশ নম্বর আয়াত। এখানে যেটা বলা রয়েছে যে দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডেও আমি রসুল পাঠাই, যেন তারা না বলতে পারে আমরা কোনো সতর্ককারী পাইনি। কিন্তু এখানে তফসির কারকরা বা যারা অনুবাদ করছে তারা এখানে কিন্তু একটা ভুল লিখেছে যে শুভঙ্করের ফাঁকি। সেটা কি করছে, রসুল বিরতির পরে আমি রসুল পাঠাই। তাহলে সেন্টেন্সটা শাব্দিকভাবে ভুল হয়ে গেল না? রসুল বিরতির পরে রসুল পাঠায় কথাটা সেন্টেন্সে ভুল হচ্ছে না গো? মজা হবে কি, নবী বিরতির পরে নবী রসুল, অর্থাৎ দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে রসুল পাঠাইছে, যেন ওই দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে যারা থাকে তারা যেন না বলতে পারে যে আমরা কোনো রসুল পাইনি। যেমন ঈসা আলাইহিস সালামের মরার পরে একজনের জন্ম হইল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেই সে আবার মারা গেল, সে তো ঈসাও পাইল না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পায় না। তাহলে দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে যদি রসুল না থাকতো তাহলে ওই ব্যক্তিকে প্রশ্ন করলে উনি বলতো আমি তো রসুল পাইনি। তারা যেন না বলতে পারে আমরা রসুল পাইনি, এই জন্য দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডেও আল্লাহ রসুল পাঠিয়েছে। এই সমস্ত আয়াতের উদ্দেশ্যকে যারা ব্যর্থ করে বলছে যে দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে কোনো রসুল নাই, আসলে তারা কিন্তু আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করার চেষ্টা করছে।
তো আমি এখানে এসে তা আমি এখানে এসে বিষয়টাকে পরিষ্কার করতে চাই যে দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে রসুল আছে, সেই রসুলকে যারা মানছে না তারা সূরা মাইদার উনিশ নম্বর আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করছে। আর সেক্ষেত্রে আমরা বলতে চাই যে যা এই আয়াতের আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করার জন্য অনেকে আবার বলে যে সূরা মাইদার উনিশ নম্বর আয়াতটা এটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে সমস্ত রসুল এসেছে, নবী এসেছে, দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে রসুল বলতে তাদের বোঝানো হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে সমস্ত পিরিয়ড আছে এখানে রসুল আছে এমনটা বোঝানো হয় না। তারা যেটা এমনটা বলে, তাদের এই কথাটাকে ইয়ে করার জন্য আমি বলি, এখানে খণ্ডন করার জন্য আমি এই ভাষায় কথাটাকে তুলে ধরতে চাই। যদি দুই নবীর মধ্যবর্তী পিরিয়ড বলতে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালামের মাঝখানে বুঝায়, মুহাম্মদের পরে রোজ কিয়ামত পর্যন্ত এই বিষয়টা যদি ফাতরাতি পিরিয়ড না হয়, তাহলে পরে দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে আগে যাদের জন্ম হয়েছিল তারা রসুল পাইল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যাদের জন্ম হচ্ছে তারা রসুল পাইল না। তাহলে দুই নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রসুলগণ তো বলবে আমাদের কাছে রসুল পাঠাননি কেন? তাহলে আমাদেরকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে পাঠাতে তাহলে আমরা এরকম রসুল পেতাম। তাহলে এখানেও একটা প্রশ্ন থেকে যায় না মাসুম? কাজেই দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ড বলতে ঈসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে পাঁচশো বছর এটা ফাতরাতি পিরিয়ড, এখানে রসুল আছে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে রোজ কিয়ামত পর্যন্ত এটা নবী শূন্য পিরিয়ড, এখানেও রসুল আছে। এই আয়াতগুলাকে যারা ব্যর্থ করার চেষ্টা করছে, এরা যারা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের থেকে কোনো রসুল নাই, আবার দুই নবী ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানেও কোনো রসুল ছিল না, তারা সূরা মাইদার উনিশ নম্বর আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করছে। আর সূরা হজের একান্ন নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের আয়াতের উদ্দেশ্য যারা ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। যারা সূরা মাইদার উনিশ নম্বর আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করছে এবং সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করছে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে রোজ কিয়ামত পর্যন্ত এই রেসালতের ধারা চালু থাকবে বা আছে, যেটা সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে বলছে। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিল, হে রসুল, তোমার পরে তুমি যে আল্লাহর কাছে অঙ্গীকার নিয়েছিলে সে ওহী তোমার কাছে আসার পরে তুমি সেটা রেসালত পৌঁছে দাও না কেন? যদি তুমি রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতের পরের থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রেসালত দিয়ে এখন সম্যক গুরুগণ রসুল, এই যার যার গুরু তার রসুল, এই সমস্ত যারা বিশ্বাস করছে না তাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত আয়াতের সূরা মাইদার উনিশ নম্বর আয়াত, সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত, সূরা বনী ইসরাইলের পনেরো নম্বর আয়াত, সূরা কাসাসের উনষাট নম্বর আয়াত, সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত এবং সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের যে বর্তমান রসুল সম্পর্কে যা কিছু বলা হয়েছে এগুলা যারা মানছে না তাদের তারা এই সমস্ত আয়াতের উদ্দেশ্যে ব্যর্থ করার কারণে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম রয়েছে। তা আমরা কোরআন পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা গ্রন্থের ভিতরে সম্মুখ গুরুগণ রসুল রসুল ব্যবস্থার সার্বক্ষণিক অধ্যায় দিয়েছি। আপনাদের পৃথিবীর সকল মানুষকে বিষয়ভিত্তিক কোরআন থেকে রসুল তত্ত্ব জেনে নেওয়ার আহ্বান করে কোরআনের কোন কোন আয়াতগুলো আপনারা ব্যর্থ করছেন সেইগুলা জেনে নিয়ে কোরআন অনুসারে আদম কাবার সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবার সেজদার মধ্যে পবিত্রতা অর্জন করে মমিনত্ব লাভ করার জন্য এই খাজা মঈনুদ্দিন চিশতির রহমতুল্লাহ আলাইহির মাজার এবং দেওয়ান মিরাজ শাহর মাজার এসে দেখলাম তারাগড় পাহাড়ের উপরে, এখানে পৃথ্বীরাজের বাড়ি দেখলাম, আনার সাগর দেখলাম, অত্যন্ত ভালো লাগলো। বিভিন্ন পাহাড় বেষ্টনী এই পরিবেশে আসার আহ্বান করি করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।